হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা হায়দ্রাবাদে রাম রামোজি ফিল্ম সিটিতে গেছিলাম। এখানে অনেক রকমের বই হয়েছিল, যেমন তিন চারটে নাম আমি জানি: রামলীলা, পদ্মাবতী অ্যান্ড বাহুবলী। এ দেখুন, বাহুবলীর এখানে শুটিং হয়েছিল, বাহুবলী ওয়ান, বাহুবলী টু, আরও অনেক কিছু শুটিং হয়েছিল, সেগুলো আমি সব জানি, যে হিট হিটগুলি জানি। রণবীর কাপুরের প্রভাকরের এখানে শুটিং হয়েছিল। দেখুন, রাজবাড়ির এখানে হয়েছিল। দেখতে ছোট, কিন্তু শুটিং ক্যামেরার সাহায্যে এখানে সুন্দর একটা সিন হয়েছিল। অনেকেই এই হায়দ্রাবাদে বিশাখাপত্তনমে রাম রামোজি ফিল্ম সিটিতে অনেকে আসে ঘুরতে, এখানে আসে, অনেকে ফটোশ্যুট করে, কি সুন্দর দেখতে লাগে এখানে। আপনারাও আসুন। এই শীত আমরা গেছিলাম পরের সপ্তাহে, পরের সপ্তাহে গেছিলাম হায়দ্রাবাদে, মানে আমরা পাঁচ ছজন বন্ধু মিলে আর আমার বউকে নিয়ে ঘুরতে গেছিলাম। এখানে ফ্যামিলিও আসে, বন্ধুবান্ধবরাও আসে, অনেক সুন্দর দেখতে লাগে। এখানে দেখুন কি সুন্দর ঝর্ণা। তা আমরা এখান দিয়ে অনেক সুন্দর করে ছোট্ট একটা, এখানে আবার অনেক রকমের টোটো মতনই দেখতে, গাড়িও চলে। এই সাইড স্ক্রিনগুলো অনেক বিশাল বড় জায়গা তো, সাইড স্ক্রিন দেখার জন্য টোটো গাড়ি চলে। দেখুন, এখানে অনেক রকমের শুটিং হয়। এখানে সব ছোট ছোট শুটিং করার জন্য ঘর, এ রাস্তা কি পরিষ্কার একদম, সুন্দর সুন্দর গাছ আছে, এ আছে। এখানে আবার জেলের মতন শুটিং হয়, জেল আছে, কারাগার আছে, পুরনো সেই কারাগার, এখানে শুটিং হয়। সুন্দর একটা পরিবেশ। এটা হায়দ্রাবাদে অবস্থিত রামোজি ফিল্ম সিটি। দেখুন কি সুন্দর রাজবাড়ির মতন দেখতে। এখানে এরম শুটিংয়ে যাওয়া যাচ্ছে, কি সুন্দর আরও কারুকার্য হয় ক্যামেরার সাহায্যে, কিন্তু বাস্তবে আমি ক্যামেরা মোবাইলে তুলে নিয়ে এসেছি। কি সুন্দর দেখুন, কি সুন্দর ঝকঝকে রাস্তা, একটাও নোংরা নেই, অসাধারণ রাস্তা। আমরা এই ছোট টোটো করে ওইখানে যাচ্ছিলাম, টোটো মতন গাড়ি করে যাচ্ছিলাম। কি সুন্দর জায়গা দেখুন। এখানে আবার অনেক রকমের বাস আর থাকে। দেখুন বাস দাঁড়িয়ে আছে, অনেক দূর দূর থেকে লোক আসে। অনেক সুন্দর বাস, কি সুন্দর দেখুন। এখানে শুটিং হয়, কি সুন্দর সুন্দর বেশ পরিবেশ। এখানে রামলীলা শুটিং, কাদম্বরী শুটিং অ্যান্ড বাহুবলী অনেক রকমের শুটিং হয়েছিল। কি সুন্দর জায়গা।
দেখুন রাজস্থানের সিন হয়েছিল রামলীলা, কি সুন্দর শুটিংটা দেখুন। রণবীর কাপুরের শুটিং হয়েছিল, রণবীর কাপুর আর দীপিকা পাড়ুকোন। দেখুন আরও অনেক শুটিং হয়, আমি নাম জানি না, সবই তো জানা সম্ভব না, তাই আমি কয়েকটা নাম জানি এখানে শুটিং হয়েছিল। আপনারা অতি অবশ্যই হায়দ্রাবাদে বিশাখাপত্তনমে যদি আসেন অতি অবশ্যই রামজি এতে আসবেন। কি সুন্দর শুটিং দেখুন, আমার খুব ভালো লেগেছে এখানে। আমি এক দু ঘন্টা এখানে ছিলাম, অনেক ফটোশ্যুট করেছি, এ করেছি, ভিডিও করেছি, ছবি তুলেছি, অসাধারণ লাগছিল। ঠিক আছে, এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রির বন্ধুরা, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড পঁচিশে ডিসেম্বর আপনাদের ভালো থাকুক। অ্যান্ড ফার্স্ট জানুয়ারি, একত্রিশে জানুয়ারি অ্যান্ড ফার্স্ট জানুয়ারি আপনাদের ভালো থাকুক। টাটা।